মেয়েটা কবরের ভেতরে দাঁড়ায় থরথর থরথর করে কাঁপবার লাগছে। তার মাথার চুলগুলো সাদা। মেয়েটার মা মেয়ের দিকে তাকায় বলে, এই মেয়ে, তোর চুল সাদা হলো কেন দিলি? এই মেয়ে, তুই ভয় পাচ্ছিস কেন, কাঁপিস কেন? তো আল্লাহর পয়গম্বর। মা, মা গো, আমি কান্দি এই জন্য। আর পড়তে পড়তে আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহু আকবার করে করে বলেন। যেমন হযরত উসমান মরার সময় কোরআন পড়তে পড়তে মরে গেছে, দুশমনরা ওনার গর্দানে ছুরি লাগাইছে, তো ওনার রক্তের ফিনকি আইসা আল্লাহর কোরআনের পাতার উপরে পড়ছে।
সুবহানাল্লাহ।
কারণ মরণ কোরআনের পরে হয়ে গেছে। আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর মরণ হাঁটতে যায় বাথরুমে হয়ে গেছে। যদি কারোর মরণ বাথরুমে হয়, অথবা যদি মদের ঘরে হয়, অথবা যদি জেনার পরে হয়, তাহলে তার মরণটা কত ঘৃণ্য মরণ হয়। আর যদি কারোর মরণ জিকির করতে করতে হয়, তিলাওয়াত করতে করতে হয়, মসজিদের ভিতরে হয়, মদিনা শরীফের ভিতরে দেয়া হয়, আল্লাহু আকবার করে মদিনায় গেছে আর মরণ হয়েছে। যদি কারোর মরণ হজে দেয়া হয়, মদিনায় চলে গেছে আর মদিনায় যায় মারা গেছে, সে বিনা হিসাব নবীর তলে চলে গেছে।
সুবহানাল্লাহ।
কারণ যার মরণ মদিনায় হবে তার কবরের আযাব নাই, সে হাসরে নবীর সাথে দাঁড়াবে, নবীর সম্মানে সে সম্মানিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জামাইয়ের সম্মানে যেমন বরযাত্রীর সম্মান বেড়ে যায়, মদিনার মাইয়িত হওয়ার কারণে, নবীর সাথে শোয়ার কারণে, মদিনায় শোয়ার কারণে তার দাম বেড়ে যাবে, বিনা হিসাব জান্নাতের ইন্তজাম হয়ে যাবে। এ কারণে আমাদের ওলি বুজুর্গরা দোয়া করতেন, রাজায়া বিরব্বি আন আমুতা বিতাইবাতিন, ওগো আল্লাহ, আমার মরণ যেন মদিনায় হয়, আমি যেন মদিনায় মরতে পারি, হাসরটা যেন নবীর কাছাকাছি হয়, আল্লাহর রাসূলের কাছাকাছি যেন হাসর হয়। নবীর কাছাকাছি হাসর বানানোর জন্য মদিনায় মরণ কামনা করেছেন। আমরা কি কামনা করি নাকি কখনো? আমাদের তো এখন মরণের কথা স্মরণই হয় না, আমাদের হাসরের কথাও স্মরণ হয় না। এ কারণে আমাদের মুসলমানদের কারোর মরণ হয় বিষ খেয়ে, কারোর মরণ হয় ফাঁসে, কারোর মরণ হয় গুনার ভিড়ে, কারোর মরণ হয় নাস্তিকের মিছিলে, মুরতাদের কাতারে।
কিন্তু যাদের মরণের চিন্তা হয় তারা ভালো হয়ে যায়, তারা মরার আগে মুমিন হয়ে যায়, মুসলিম হয়ে যায়, আবেদ হয়ে যায়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মের পরেই মরার চিন্তা করতেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মুজিজা ছিল, উনি মরা মানুষকে জীবিত করতে পারতেন। আল্লাহু আকবার বলেন। মরা মানুষকে ডাক দিতেন, এই অমুক দাঁড়াও, তো মরা মানুষ দাঁড়ায় যেত।
সুবহানাল্লাহ।
আল বিদায়া ওয়ান নিহায়াতে আছে, ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাইতেছে, তো একটা মহিলা দেখে কবরের পারে কানবার লাগছে। পয়গম্বর যা বললেন, এই মেয়ে কবরের পারে কান্দো কেন? মহিলাটা বলে, ওগো আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, এইটা আমার একমাত্র সন্তান, আমার মেয়ের কবর। আপনি তো মরা মানুষ জীবিত করতে পারেন, আপনার মুজিজা, আপনি কবরের মানুষ ডাক দিলে খাড়া হয়, আপনার মুজিজা। ও আল্লাহর পয়গম্বর, আল্লাহর পেয়ারা, আপনার কাছে করজোরে অনুরোধ, আপনি আমার মেয়েটারে একটু ডাক দেন, যাতে আমার মেয়েটা কবর থেকে উঠে দাঁড়ায়, যাবে আমি যেন আমার কন্যারে আরেকটা বার দেখবার পাই, তাহলে আমার মনের বেদনা কইমা যাবে।
এমনি এমনি উঁচা আরো উঁচা হোক খালি।
ও আল্লাহর পয়গম্বর, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলাকে বললেন, তোমার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম অমুক। হযরত পয়গম্বর কবরের পরে দাঁড়াইয়া ডাক দিলেন, ইয়া ফুলান বিনতে ফুলান, এই অমুকের কন্যা অমুক, কবরে আসো, দাঁড়ায় যাও। কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ডাক দেওয়ার সাথে সাথে কবর ফাইটা মেয়েটা, যুবতী একটা মেয়ে লাফ দিয়ে দাঁড়ায় গেছে। মেয়েটা কবরের ভেতরে দাঁড়ায় থরথর থরথর করে কাঁপবার লাগছে। তার মাথার চুলগুলো সাদা। মেয়েটার মা মেয়ের দিকে তাকায় বলে, এই মেয়ে, তোর চুল সাদা হলো কেন রে? এই মেয়ে, তুই ভয় পাচ্ছিস কেন, কাঁপিস কেন? তো আল্লাহর পয়গম্বর। মা, মা গো, আমি কান্দি এই জন্য আর ভয়ে কাঁপি এই জন্য, মা গো, আমার মৃত্যুর সময় যে যন্ত্রণাটা আমার হয়েছে, ওই যন্ত্রণা আমার দেহের ভেতরে এখনো দাউ দাউ করে যন্ত্রণার আগুন জ্বলতেছে। এরই ফাঁকে পয়গম্বর ঈসা আমারে ডাক দিছে, কুম বিইযনিল্লাহ, ও মা, যেহেতু আমি জীবিত হইতেছি, তাহলে আমার তো আবার মরা লাগবে। এক মরণের যন্ত্রণা এখনো পর্যন্ত দেহের থেকে যায় নাই, আবার এখন জীবিত হয়ে আবার মরতে হবে। মাগো, এই টেনশনে আমার কাঁচা চুলগুলা সাদা হয়ে গেছে।
আল্লাহু আকবার।
ও মা, দোহাই লাগে, তুমি পয়গম্বরকে একটু বলো, দ্বিতীয়বার তো আমার কবরে এখন যাইতে হবে, কিন্তু নবীর দোয়ায় যেন আমার মৃত্যু যন্ত্রণা না হয়। কারণ মা গো, পদাবলীর কারণে আমার মরণের সময় যে যন্ত্রণা হয়েছে, সেই যন্ত্রণা এখনো আমার দেহের থেকে আলোক হয় নাই। যারা গুনাহ খাতা করো তোমাদেরই বলি, যারা নামাজ পড়ো না, ইবাদত করো না, পাপ করো, তাদেরকে বলি, মরণ তোমার একদিন আসবে। মরণের সময় কিন্তু গুনাহগারের মরণ বড় ভয়ঙ্কর হয়। তাফসীরে আছে, গুনাহগারের রূহ যখন আজরাইল কবজ করার জন্য আসে, তো কসাইরা যখন ছাগলের চামড়া ছিলে পেছনের দুই পায়ে বান্ধা চামড়া টেনে টেনে যেমন খুলে,
হুম।
মরা ছাগলের চামড়া খুলতে দেখতেই ভয় হয়। মুফাসসিররা কয়, একটা তাজা ছাগলকে যদি পেছনের দুই পায়ে বান্ধা নিচের দিকে মাথা দিয়া লটকায়া যদি তাজা ছাগলের গায়ের চামড়া যদি কোন কসাই টেনে টেনে খোলে, এক টানে যদি নাভি বরাবর আনে, দ্বিতীয় টানে যদি চামড়াটা গলা বরাবর আনে, তৃতীয় টানে যদি তাজা ছাগলের গায়ে তাজা চামড়া টান দিয়া পুরাটা খুইলা দেয়, তাহলে এই ছাগলটার যেমন ভয়ঙ্কর কষ্ট হতে পারে, একটা পাপিষ্ঠ গুনাহগার বেনামাজি বেপর্দা হারামখোর সুদখোর ঘুষখোর পাপী ব্যক্তির রূহ যখন আজরাইল কবজ করে, তখন এমন ভাবে টেনে টেনে বের করে যে এরকম একটা তাজা ছাগলের চামড়া ছিললে যে কষ্ট হয়, তার চাইতে।
নাউজুবিল্লাহ।